আমি আসলে একজন ইউটিউবার, আরেকজন ইউটিউবার সম্পর্কে আমার নেতিবাচক কোনো কথা বলার ইচ্ছা নেই। তবে আমি জানি না এই চাচার কাছে কে আসছিল বা কারা আসছিল ভিডিও করার জন্য এইভাবে, এবং চাচাকে বিভিন্ন রকমের প্রলোভন দেখিয়ে গেছে। চাচার মুখ থেকে আমরা শুনবো যে তাকে কি কি প্রলোভন দেখানো হয়েছে, আপনাকে কি কি দিতে চাইছিল।
ও কৃমি ওষুধ ছিল।
হ্যাঁ,
সকালবেলা উঠে বলছিল যে কালকে শুক্রবার দিন আপনি গরু কেউ খাওয়ান না, আমি কৃমি সকালবেলা আসবো, আমি কৃমি ওষুধ গরু খাবো, হ্যাঁ আপনাকে নিয়ে অফিস নিয়ে যাবো, অফিসে কিছু শিখে দেওয়া যাবে, হ্যাঁ আর গরুর ফ্যান নেই, এটা ফ্যান নিয়ে দেওয়া যাবে, হ্যাঁ কিছু টাকা পয়সা দেওয়া যাবে, গরুটা ঠিক করবেন, গরুর খোরাক দিবেন, হ্যাঁ এই পাঁচ যদি আবার পাঁচ পার করলে দশ, হ্যাঁ ও ঠিক আছে দেন, তোমার মনে দেন।
হুম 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 কত টাকা দিতে চাইছিল? দশ হাজার। একটা ফ্যান, একটা ফ্যান দিবার চাইছে।
হ্যাঁ ফ্যান দিচ্ছেন, গরুর ফ্যান লাগবে, লাইট লাগবে একটা ভালো, হ্যাঁ ওরা বললো।
এক্ষেত্রে আপনি সহযোগিতা যদি চান, আপনার উপজেলা যে পশু সম্পদ অধিদপ্তর অথবা পশু হাসপাতাল আছে যেটা, সেখানে সেখানে গেলে আপনি সব ধরনের সহযোগিতা তাদের কাছ থেকে পাবেন।
আসলে মানে থানার
তো আপনার কি আরো কিছু বলার আছে?
আর কি বলবো, এটা বলা কি হয়েছে, কি বলবো
না, অনেকেই অনেক কিছু বলতে চায়, আপনার যদি কিছু বলার থাকে আপনি বলুন।
আমি আমি কি এটা বলার কিছু আর কেন আমি বলি যখন পাই না কোনো কিছু না বলি লাভ কি কিছু নেই, মানে আমার মানে ওই
না, আপনার কোনো আপনার কোনো সহযোগিতা বা এ ধরনের কোনো কিছু দরকার
সহযোগিতা কে করবে, কে করবে? আপনি মানে আপনার কথা বললাম, আপনি আমরা আসলেন, আসে যে দিশের কাছে চলে গেলেন, আর কোনো খবর নেই, আমি কার কাছে যাবো?
এখন? আচ্ছা,
এরকম যে একটা লোক আসে আমার সহযোগিতা, বাবা চলো ওখানে জায়গায় যে আগে বললো যে তোমাকে আমি আসি মোটরসাইকেল থেকে নিয়ে যাবো অফিস, অফিস যে তোমাকে সহযোগিতা করাবো, হ্যাঁ এটা করবো ওটা করবো, ঠিক আছে এই তোমার মতো এক লোক,
হ্যাঁ, আচ্ছা, এটা কে বলছে আপনাকে? কে বলছিল? ও, আমার মতো একজনে এসে ভিডিও করে এই কথাগুলো বলছে।
হ্যাঁ তোমাকে ভিডিও আমি ভিডিও করি ভিডিও করছি, এইভাবে আলাপও করছে, সব হলে কাদো কাদা হ্যান ত্যান গরু সব উঠে নিয়ে গেছে।
আচ্ছা,
হ্যাঁ নিয়ে
হ্যাঁ, আমি তাহলে আমি আপনাকে একটা কথা বলি। আমি যারা অন্য অন্য যারা এরকম আমার মতো চ্যানেল চালায়, যারা এই খামার বিষয় বা কৃষি বিষয়ে যারা চ্যানেল চালায়, অনেকে আছে অনেক ধরনের চাপা মারে আপনার সাথে, আমার সাথে, সবার সাথেই। আমি আসলে ওরকম চাপা মারার কেউ না, আমি চাপাও মারবো না। হয়তো আপনাকে চাপা মেরে গেছে, চাপা মেরে কি কি বলছে আপনাকে?
আমাকে বলছে এরকম ঘটনা, আপনি গরু পালান, আমি আগামী শুক্রবার আসবো, মানে আসিয়া তোমাকে আমি প্রত্যেক গরু কোনো খাবার দিও না, সকালবেলা গরু কোনো খাবার দিবা না শুক্রবার, আমি আসবো, আসি প্রত্যেক গরুতে আমি কৃমি ওষুধ খাওয়াবো, হ্যাঁ একটা করে সবাই খাওয়াবো, খাওয়ার পর তোমাকে আমি নিয়ে ওই ডিমলা নিয়ে যাবো ওই গরুর অফিস, হ্যাঁ ওখানে দেওয়া আমি তোমাকে কী করে না করবো, হ্যাঁ দিয়ে ওষুধপাতি নিয়ে করাবো, বুদ্ধি পরামর্শ করাবো, হ্যাঁ আর তার গরু দেখলে গরু গরু ফ্যান দেওয়া লাগবে একটা, গরুর কাদাগুলো এলে ঠিক নিয়ে করা লাগবে, অন্তত গরু পালার জন্য বা ঠিক করার জন্য হাজার দশ টাকা দেওয়া যাবে, এগুলো আমার কয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম, আচ্ছা, হুম হুম, এগুলা দিতে চাইছে, দশ হাজার টাকা দিতে চাইছে, একটা ফ্যান দিতে চাইছে, আপনাকে হাসপাতালে নিয়ে যে কৃমির ওষুধ নিয়ে দিতে চাইছে, মানে এইগুলো বলছে আর কি।
ও হ্যাঁ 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 সে গরু কৃমি ওষুধ ছিল, হ্যাঁ হয় বোধ হয় বলছে, বলে তো বলছে কথা আমি শুক্রবার আসবো, ওই আজ যে কয় শুক্র চলে গেল ওর কোনো খবরই নেই, যা ভাই তোর দরকার নেই।
তো যাই হোক, আমি আপনাদের যেটা বলবো যেটা অনেকেই আসলে অনেকভাবে চাপা মারে, চাপা মেরে দর্শকদের দর্শকদের মানে আকর্ষণ করতে চায় এরকম চাপা টাপা মেরে, তাহলে চাপা মারার দরকার নাই।
মারি আপনি আমি কি করবো?
আমি যেমন ভিডিও করতে আসছি, আমি আপনার খামারটা ভিডিও করে নিলাম, আমি আপনাকে কিছুই দিতে পারবো না। আমি জাস্ট আপনার এই জিনিসগুলা দর্শকের সামনে উপস্থাপন করতে পারবো। দর্শক আপনার কাছ থেকে যদি কোনো শিখার থাকে দর্শক সেটা শিখে নেবে, যদি শেখার না থাকে তাহলে শিখবে না। আপনার এখানে আসলে অনেক জিনিস একটু রিঅ্যারেঞ্জ করা দরকার আর কি। যেমন একটা গরুর ঘর একটা মোটামুটি নিচে যদি পাকা টাকা করে দিতে পারেন খুব ভালো হয়। এই যে ময়লা আবর্জনা আছে, ময়লা আবর্জনা এগুলা ক্ষতি, গরুর জন্য ক্ষতি করে।
এ ক্ষতি হবে গরু,
তো আমি মানুষের মতো চাপা মেরে আপনারা বলতে পারবো না যে আমি আপনাকে দশ হাজার টাকা দিব, একটা ফ্যান কিনে দেবো, আমি কৃমির ঔষধ এনে দেবো, এগুলো আসলে কোনো কিছু দেয়া সম্ভব না।
না ওগুলা।
আমি আপনাকে জাস্ট এটুকু বলতে পারি, যদি আমার এই ভিডিওটা আপনার উপজেলা প্রশাসন যারা আছেন তাদের নজরে পড়ে, আমি আপনার হয়ে উপজেলা প্রশাসনের কাছে অনুরোধ করব, যারা উপজেলা পশু সম্পদ অধিদপ্তরের আওতাধীন রয়েছেন এবং প্রশাসনের যারা রয়েছেন, তারা ইচ্ছা করলে আপনাকে বিভিন্নভাবে হেল্প করতে পারে। এবং এই চাচার দাবি আপনাদের কাছে যে আপনারা তাকে বিভিন্নভাবে হেল্প করেন। যদি আমার এই ভিডিওটি আপনাদের দোরগোড়ায় পৌঁছায় এবং আমার ভিডিওটি যদি আপনাদের কাছে যায়, আপনারা যদি আমার ভিডিওটি দেখেন, তাহলে আমি এই চাচার পক্ষ থেকে আপনাদেরকে বলছি, অনুরোধ করছি, আপনারা যদি সুযোগ পান এবং সুযোগ যদি হয় এই চাচাকে একটু হেল্প করার জন্য আপনারা হেল্প করবেন, এই আশাই করছি। তো যাই হোক,
ও তো আমাকে এটা কথা বলি গেল যে আপনার এই খামালের এই খামালের ইতিহাস এটা সরকারের কাছে যাবে, এটা ওই বলি গেল সরকারের কাছে চলে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, সরকার সে শেখ হাসিনা কী করে সেও করতে পারে, করতে পারে,
না, আপনি নিঃসন্দেহে এটা একটা ভালো উদ্যোগ। আপনি তিরিশ বছর থেকে এটা করতেছেন, তিরিশ বছর থেকে করে এই গরু বিক্রি করে আপনি বাড়ি করছেন, সবই ঠিক আছে। এখন আপনার যদি যদি সরকারিভাবে হোক বা বেসরকারিভাবে হোক কোনো সংস্থা, এরা যদি আপনাকে একটু হেল্প করে, হ্যাঁ আপনি আপনি আরো উঠতে পারবেন।
হেল্প করে, তা আমি আরও উত্তর করতে পারবো। একটু তো আমার মানে একটু পাশে যে একটা লোকের বুদ্ধি দেওয়ার মতো একটা লোক আমার থাকে, এই হেল্পটা যদি করে তা আমি আরও উন্নতি করতাম।
হ্যাঁ হ্যাঁ।
তখন আমার বুদ্ধি তো আমার
তবে হ্যাঁ, আমি আপনাকে একটা কথা বলতে পারি যে আমার যদি থাকতো, আমার দেয়ার ইচ্ছা আছে বা হেল্প করার ইচ্ছা আছে, কিন্তু আমার নাই।
নাই। হ্যাঁ,
আর যাদের আছে তারা আপনাকে হেল্প করবে না, এটাই স্বাভাবিক।
করবে করবে না।
তো যাই হোক, আমি তারপরেও বলবো যে যদি এটা একদম আমাদের ইয়া পর্যন্ত, কর্তৃপক্ষ পর্যন্ত ভিডিওটা যদি যায় এবং কর্তৃপক্ষ যদি ভিডিওটা দেখেন, আমি কর্তৃপক্ষের কাছে আবেদন করছি, এর আগেও বলছি আবারও বলছি যে চাচার জন্য যদি কোনো কিছু করা সম্ভব হয় আপনারা করবেন। আপনার সাথে আমি আরেকটু কথা বলি, আসেন একটু।
গরুগুলো খুব মান করছে এই দুদিকে আল্লাহ কীরকম, হ্যাঁ, যাদের ঘর না খেয়েও পড়ে থাকে এরকমই থাকে।
আচ্ছা,
হুম, এক রকম হয়ে যায় যে কিছু খাওয়ার কোনো দিয়ে ক্ষমতা আমাদের নাই, ওই আমুট কেন খাইতে পেলে কিছু নেই, ওই অবস্থা আছে, কী করবি?
না খেয়ে পড়ে আছে।
ওই না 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 খাই আছে, ওই আমুট করে দিচ্ছে না খাই আছে,
তাহলে গরুগুলোকে আপনি ঠিকঠাক মতো খাওয়াবেন। এখন আমি
ঠিক মতন খাবার পারলে এই এরকম হয়।
এখন আমি আপনাকে একটু বলি যে আসলে এটা তো নিজের জিনিস, নিজের জিনিস নিজেকেই পরিচর্যা করতে হবে, নিজেকেই সবকিছু করতে হবে।
নিজে
আপনার গরুকে যদি আপনি খাওয়ান গরু ভালো থাকবে, গরুকে যদি না খাওয়ান গরু গরু ভালো থাকবে না। এই জন্য বলছি যে আপনার একটু কষ্ট হলো।
আরে বাবা,
আপনার ছেলে মেয়ে আছে না?
ছেলে দুইটা,
দুটা ছেলে বাড়িতে আছে?
বাড়িতে বড় ছেলে ওই ভ্যান ট্যান চালায়, আর ছোটো ছেলে ওই করে করে বেড়ায়, কাজ করে
আচ্ছা, হুম।
ক্লাস এটা পড়তে দিলাম না।
ওই জন্য করে করে বেড়ায়, ঠিক নেই।
তো যাই হোক, আপনার ছোট ছেলে যেটা আছে তাকেও যদি আপনি ইচ্ছা করেন দিনে এক ঘন্টা করে ওরও বলবেন যে তুই একটা ঘন্টা আমাকে একটু ঘাস কেটে দে, আপনিও ঘাস কেটে নিয়ে আসতে পারেন।
যাই হোক, হ্যাঁ
ঘাস হলো আপনার গরুর হলো মনে করেন যে সবচেয়ে বেশি পুষ্টিকর খাদ্য, যদিও খড় দিয়েই সম্ভব, তারপরেও ঘাসটা খাওয়াইলে কি হয়, যদি আপনার গাভী থাকে, দুধের গাভী থাকে, দুধ বেশি হবে, আর দুধ বেশি হলে তো দাম, আপনি টাকা বেশি পাবেন।
যদি বেশি বেশি হবে
তো যাই হোক, অনেক কথা শুনলাম, অনেক গল্প শুনলাম আপনার কাছ থেকে, আপনার জীবনের গল্প শুনলাম, আপনার গরু পালনের গল্প শুনলাম, তো সব মিলিয়ে অনেক ভালো লাগলো।
তোমারটাও ভালো বাবা, যেটা কয়েছেন তোমারটাও।
আর আপনাকে ধন্যবাদ যে আপনি এখনো একদম প্রাচীনতম ভাবে এখনো গরু প্রতিপালন করতেছেন, তাতে আপনার কোনো সমস্যা হচ্ছে না। তো যাই হোক ভিউয়ার্স, আমি আমার একটা নতুন এক্সপেরিয়েন্স এবং এই চাচার নিয়ে খামারি, ওনার একটা নতুন এক্সপেরিয়েন্স আমি আপনাদের সাথে শেয়ার করলাম। তো যাই হোক, যেই এখানে আসছিলেন বা যে ইউটিউবারই আপনি আসছেন, সমস্যা নেই, আপনারা আসেন।
যাক, খাবার ওই কয়া চলে গেছে, ওই ওই শেষ।
তবে আপনাদের কাছে অনুরোধ থাকবে, আপনারা এই একদম সহজ সরল, একদম গ্রাম অঞ্চলে সহজ সরল এই খামারিদেরকে কখনো এরকম মিথ্যা আশ্বাস দিবেন না যে আপনারা তাকে ফ্যান কিনে দিবেন, দশ হাজার টাকা দিবেন, এই দিবেন সেই দিবেন। কি দরকার আছে ভাই? আপনারা ভিডিও করছেন, ভিডিও করতে আসছেন, তার প্রবলেমগুলো পারলে পরামর্শ দেন, না পারলে পরামর্শ দিবেন না। তার কাছ থেকে কোনো কিছু শিক্ষার থাকলে সেটা নেন, আপনার যদি কোনো কিছু শিক্ষার দেয়া শিক্ষা দেওয়ার থাকে সেটা দেন। মিথ্যা আশ্বাসগুলো না দেওয়াটাই ভালো। তার মনের অনেক আক্ষেপ, সে আক্ষেপে কথাগুলো বলতেছে যে ভাই আপনার এর আগে একজনে আসলো আসলো ভিডিও করে নিয়ে গেলো, সে আমাকে এই এই জিনিসগুলো দিতে চাইলো, তার কোনো খবর নেই। কেন ভাই এরকম করার কোনো দরকার আছে? মানুষ চাপাবাজি করেন সমস্যা নাই, কিন্তু এত চাপাবাজি করা তো ঠিক না। এই চাপাবাজি করে যে লোকটার মনে যে আপনি দুঃখ দিলেন, এটার জন্য আপনার যদি আল্লাহর কাছে সে বলে যে আমাকে এরকম আশা দিয়ে গেল, তুমি এটার বিচার করিও, তখন কি হবে ভাই? দরকার কি? তো এই জন্য বলছি ভাই, ইউটিউব করেন সমস্যা নাই।
হ্যাঁ, ওটা কথা আমরা বলবো না, দরকারও নাই, কিন্তু বলে কেন কি করে
আমি নিজেও একজন ইউটিউবার, আপনার সম্পর্কে আমি নেতিবাচক কোনো কথা বলবো না, নেতিবাচক কোনো ধারণা আমি পোষণ করব না। তবে এইটুকু বলবো যে এমন কোনো কথা বলবেন না যে কথাগুলোর কারণে মানুষ কষ্ট পায়। কি দরকার আছে?
তো আশা করব যদি আমার এই ভিডিওটা, যে এর আগে ভিডিও করছেন, আমি জানি না কে ভিডিও করছে, যে এর আগে ভিডিও করছেন, যদি তার কাছে আমার এই ভিডিওটা পৌঁছায়, আমার তার প্রতি অনুরোধ, আপনি প্লিজ এই ধরনের কাজ আপনারা করবেন না বা এই ধরনের প্রতিশ্রুতি মানুষকে দিবেন না। অনেক ভালো লাগলো যে উনি প্রাচীন পদ্ধতিতে কবিরাজি চিকিৎসা দিয়ে এখন পর্যন্ত গরু প্রতিপালন করতেছেন। আজকের ভিডিওটা আমি আর বড় করছি না, দেখা হবে পরবর্তীতে অন্য যে কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, এই প্রত্যাশায় বিদায় নিচ্ছি। আমি Sayed Ahmmed, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।